আসসালামু আলাইকুম, শুভরাত্রি। সবাই কেমন আছেন? আমরা ভালো আছি, আপনারা ভালো আছেন তো? মেয়ে আজকে বলতাছিল, মা মাছ আর মিষ্টি কুমড়া দিয়ে রান্না করো তো কেমন লাগে। তো মেয়ের কথা শুনে তাই করলাম। মাছটা কষানি করে নিলাম, নিয়ে মিষ্টি লাউ দিয়ে রান্না করলাম। কে কে খায় তা জানি না, এটা উত্তরাঞ্চলের লোক খায়, কোন জায়গার লোক খায় তা তো বলতে পারবো না। এটা উত্তরাঞ্চলের লোক ভালোই খায়, খারাপ না, খুব মজা করেই খায়। আপনারা খেয়ে দেখবেন, অনেক স্বাদ, খুবই স্বাদ, খুবই স্বাদ। মাছ দিয়ে মিষ্টি কুমড়া দিয়ে ঝোল রান্না করেন, দেখেন খুবই।